রানা মিষ্টি ঘর, প্রসিদ্ধ মিষ্টি, সিএমবি মোড়, রাজশাহী। এই মিষ্টি আর পুরি না খেয়ে কেউ যদি রাজশাহী থেকে যায় তাহলে তার রাজশাহীতে আসাই বৃথা। মোটামুটি দিন রাত চব্বিশ ঘন্টা সবসময় সিরিয়াল লাগায় খাইতে হয় এখানে। এই ছানা থেকেই রানা মিষ্টি ঘরের সেই রসগোল্লা, গরম গরম রসগোল্লা তৈরি করা হয়, যা আমরা পুরি দিয়ে খাবো কিছুক্ষণের মধ্যেই। আমরা এখন দেখবো কিভাবে রসগোল্লা ভাজতেছে। আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
কতদিন থেকে আছেন এখানে?
এখানে মোটামুটি বারো বছর হলো।
বারো বছর। দোকানটার বয়স কত হবে?
মোটামুটি পঁচিশ ছাব্বিশ বছর হবে।
পঁচিশ ছাব্বিশ বছর। আমরা একটু মিষ্টি বানানো দেখতে পারি?
হ্যাঁ, দেখেন।
এই যে, এই যে গরম মিষ্টি, গরম রসগোল্লা বানাচ্ছেন।
যান
কি বানাচ্ছেন এখানে?
কথা বল।
কি বানাচ্ছেন?
মিষ্টি।
গরম রসগোল্লা, মিষ্টি না?
ছানা মিষ্টি।
হাতের কি কারুকাজ সবার, ছানা মিষ্টি।
দেওয়ার পরে দেওয়া অসুবিধা হবে
দৈনিক কতগুলো মিষ্টি বানান?
হিসাব নাই এগুলো।
রাত কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এই যে সারাদিনই খোলা থাকে। আপনার মিষ্টিটা বিশেষ করে পাঁচটা থেকে সাতটা এগারোটা পর্যন্ত।
পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত। যে কোনো জায়গায়, দেশের কি যে কোনো জায়গায় পাঠান?
আমরা পাঠাই না, কাস্টমার নিয়ে যায়।
আহ মিষ্টির দাম কত?
তিনশো টাকা কেজি আর বিশ টাকা পিস।
তিনশো টাকা কেজি আর বিশ টাকা। আর পুরীর দাম কত?
দশ টাকা।
দশ টাকা পিস। আমরা আমরা এখন খেতে এসেছি রানার বিখ্যাত মিষ্টি পুরি, রসগোল্লা পুরি। এই পুরি দিয়ে কিন্তু রানার মিষ্টিটা খাওয়া হবে। এই সেই পুরি। রানা মিষ্টি ঘরের সকালের নাস্তা কি কি পাওয়া যায় এবং সন্ধ্যার নাস্তা কি কি পাওয়া যায় তার একটি চার্ট তুলে ধরলাম। যারা রাজশাহীতে ঘুরতে আসবো তারা অবশ্যই এখানকার পুরি মিষ্টি খেতে ভুলবা না। মিষ্টি বিশ টাকা, গরম মিষ্টি বিশ টাকা, পুরি দশ টাকা, ত্রিশ টাকা দিয়ে সুন্দর নাস্তা হবে।
একশো বিশ।
এই সেই রানার গরম রসগোল্লা তৈরি হওয়ার পর এই রূপ ধারণ করছে।
পাঁচ টাকা দিয়ে একটা বিড়ি দিলাম আমাদের। বিড়ি টাকা না।
এইভাবে বাটিতে তুলে দিবে, দেখি তোলেন তো।
এইভাবে বাটিতে তুলে দিবে, আমাদের জন্যই তুলতেছে। আমরা পুরি খাবো আর মিষ্টি খাবো। তোমার নাম কি?
মোহাম্মদ হোসাইন, ক্লাস সিক্সে।
মোহাম্মদ হোসেন। কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে। খেতে এসেছে হোসাইন, ছোট থেকে খেতে এসেছে রানার বিখ্যাত মিষ্টি পুরি। কেমন লাগছে হোসাইন?
মজা, অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা। আমি কিন্তু অনেক দূর থেকে খেতে এসেছি।
জি।
ঠিক আছে। হুম।
ওনারা না যায়, ওনারা না যায়, ওনারা থেকে তুলে না।
আমরা চলে এসেছি রানার বিখ্যাত মিষ্টি মিষ্টি আর পুরি খেতে। এই মিষ্টি এবং এই পুরি খাবো। দেখি মিষ্টিটাকে খেয়ে দেখি কেমন লাগে। সেই মতো। দেখি একটু পুরি দিয়ে। আসলে মজা। আবার অনুরোধ রইল, সিএনবি মোড় রাজশাহীতে আসলে রাজপাড়ায় অবশ্যই মিষ্টি পুরি খাবেন। আমরা চলে এসেছি রাজশাহীর আর এক স্ট্রিট ফুড দোকানে, প্যারিস কিচেনে। সিএমবি থেকে রাজশাহী পদ্মার দিকে যেতে পরে।
বলে বসেন।
কি কি পাওয়া যায় এখানে?
এখানে স্যার আমাদের মোটামুটি পনেরো বিশ রকমের আইটেম আছে, যার ভিতরে মোমো স্পেশাল, তারপরে চাউমিন হবে, পাস্তা হবে, চিকেন আইটেম আছে, চিকেন পকোড়া আছে, ফ্রেঞ্চ ফ্রাই হবে, রাইস আইটেম হবে, বার্গার হবে, মিট বক্স হবে, পিৎজা হবে।
প্রাইস কেমন সবগুলো?
উম, যেমন মোমো আমাদের চিকেন মোমো একশো টাকা প্রাইস, সিক্স পিস থাকবে। চাউমিন থাকবে পঞ্চাশ টাকা প্লেট, কাপ পাস্তা তিরিশ টাকা, প্লেট পাস্তা ষাট টাকা, চিকেন পপকর্ন গুলা বারো পিস একশো টাকা, ডোমেস্টিক চিকেন থাকবে সত্তর টাকা। দেন হচ্ছে চিকেন ঝাল ফ্রাই থাকবে
চার চার পিস কত?
চার পিস আশি টাকা, ঝাল ফ্রাইটা।
চার পিস আশি ঝাল। এই লাইনে কিন্তু প্রচুর স্ট্রিট ফুডের দোকান আছে রাজশাহীতে।
বসেন, মোমো হবে, বসেন।
সিএনবি রোডে মামা চা খাবেন? মামা চা খাবেন? শুভ চা স্টোর। এটি হচ্ছে তন্দুর চা বানানোর জন্য। এটি মানে কাঁসার, কাঁসার তাই না?
জি।
কি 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 চা বানাও শুভ বলো?
দুধ চা, তন্দুর চা, মটকা চা, মালাই চা, আদা লেবু তেঁতুল, সব রকমের চা পাবেন।
তারপরে
মালটা চা, তেঁতুল চা, আদা লেবু, লেবু পুদিনা, মালটা পুদিনা, তেঁতুল পুদিনা, মটকা, তন্দুরি, হরলিক্স, কফি, চকলেট সব পাবেন।
রেঞ্জ গুলা কিন্তু বাদা ইয়েতে চাটে দেওয়া আছে। এ হচ্ছে শুভ চায়ের দোকান সামনে। ওই দিন আসছি, চা খেয়ে গেছি, বেশ মজা। এই দুধ দিয়ে চা বানাবে।
ত্রিবাদ স্পেশাল আচারি পেয়ারা খাওয়ার জন্য আমাদেরকে আসতে হবে রাজশাহীর ত্রিবাদে রবিউল মামার দোকানে। অন্য কোনো দোকানে গেলে কিন্তু হবে না। রবিউল মামা কই? মামা আপনার পেয়ারা এত স্বাদ কে? মধু মধু মধু, এত মধু কে?
মধু, হ্যাঁ, রসমালাই।
হ্যাঁ,
বলো বলো, তুমি বলো বলো।
কি দিয়ে পেয়ারা, কি দিয়ে পেয়ারা মাখাও তোমরা?
এটা তেঁতুলের আচার টাচার দিয়ে বানিয়ে দিই।
দেখি দেখি বানাও তো।
পাশে আসেন, দিয়ে দেখেন।
এখান থেকে দেখান, এখান থেকে ইয়ে করে নাম, জুম করে নাম, ইয়ে করে
হ্যাঁ বানাও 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 বানাও, তুমি তুমি
এ পাশে এ পাশে আসলে
আমাকে দেখছিলাম।
বানাও, দেখতেছি। কি কি দিলা বলো?
সর্ষে বাটা,
হ্যাঁ,
বিট লবণ,
বিট লবণ,
আচার, কাঁচামরিচ, সরিষার তেল,
আচার, কাঁচামরিচ, সরিষার তেল।
আর এই যে আমাদের স্পেশাল মশলা আছে একটা এক্সট্রা চালতা।
এই চালতার আচারের কারণে মনে হয় পেয়ারা স্বাদটা এত মজা হয়। রবিউল ঝাঁকাচ্ছে মধু মধু একেবারে।
একবারে
দেখি কেমন আসলো, দেখি দাও তো।
সেই স্বাদ,
এই সেই পেয়ারা, যা খাইতে কিন্তু অবশ্যই পেয়ারাটা অবশ্যই মজা।
রাজশাহীর ঐতিহ্যবাহী, রাজশাহীর ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী
আইবাদের তুলনায় টিবাঁধের পেয়ারা কিন্তু অনেক মজা। আমরা এখন অবস্থান করছি নবরূপ দধি মিষ্টি ও মিষ্টান্ন ভান্ডার, রাজশাহী আমকরা। রাজশাহী শহরের মধ্যে এটি নাম করা। আমরা এখানকার খাবার খাবো এবং তোমাদেরকে জানাবো। তোমরা যদি রাজশাহীতে আসো অবশ্যই এই খাবার একবারের জন্য হলেও খাবা। আমরা এখন খাবো নবরূপার দধি ও মিষ্টান্ন। আমাদের সাথে আছে Azad sir, Rizvi madam, Farzana madam. হুজুর কই? একটা হারিয়ে নেবেন না চিরা নিয়ে নেন? আমি এটা জানি। আমরা খাবো নব রূপের দই চিরা, স্পেশাল দই চিরা। রাজশাহীতে আসবো নবরূপের দই চিরা খাবো না, এটা তো হয় না।
যদিও অর্ডার ছিল অন্যভাবে কাস্টমাইজ করতে পারিনি আমরা।
নবরূপের দই চিরা দেখে
রাজশাহীর বিখ্যাত আলুপুরি।
রাজশাহীর বিখ্যাত আলু পুরি।
হ্যাঁ খাচ্ছি ছবিটা।
রেজাউল স্যার আলু পুরি খাচ্ছে। স্যার টেস্ট কেমন?
চরাম সুন্দর বানাচ্ছে কি দেখেন।
হ্যাঁ, কি কি পাওয়া যায় মামা এখানে? বাবু কি কি পাওয়া যায় বলো তো, কি কি পাওয়া যায় এখানে?
পেঁয়াজি, বেগুনি, আলু, রসুন, মাশরুম, ডিম, কিমা।
এই দশ টাকার বুট দাও তো। আ- আবার বলো তো।
পেঁয়াজি, বেগুনি, আলু, রসুন, মাশরুম, ডিম, কিমা।
দশ টাকার বুট দাও তো। এই যে পেঁয়াজি, মাশরুম,
মাশরুম দাও, একটা করে মাশরুম দাও তো, মাশরুম দাও, মাশরুম দাও, মাশরুম মাশরুম দাও,
বেগুনি, পুরি, ওইটা কি? এটা
ওদিকে একটা দাও,
Chicken shashlik.
ওদিকে একটা দাও,
সাসলিক। এই যে রাজশাহীর বিখ্যাত আলু পুরি ভাজতেছে।
এখানে একটা দাও।
দোকান কখন থেকে খোলা থাকে মামা?
হ্যাঁ, চারটা চারটার
দোকান কখন থেকে খোলা থাকে? হ্যাঁ, চারটা থেকে কয়টা পর্যন্ত?
এগারোটা বারোটা।
এগারোটা বারোটা মতো। রাজশাহীর জিরো পয়েন্টে আসলে চারটা থেকে এগারোটা বারোটা পর্যন্ত এই আলু পুরি পাওয়া যাবে। গণকপাড়ার পুরি, পুরি এবং হালুয়া। রাজশাহী আসলে অবশ্যই গণকপাড়ার মোড়ে এই পুরি এবং হালুয়া খেতে ভুলবেন না।
আমার
প্রচুর ভিড় থাকে, বানিয়ে শেষ করতে পারে না। এই লাইভ বানাচ্ছে এবং ভাজতেছে। কিসের এটা? ডালের। আগে এখানে আলু পুরি বানাই, তখন আর আলু পুরি বানায় না, এখন ডাল পুরি হয়ে গেছে। আলু পুরি কিন্তু চাহিদা আছে। এই যে আমাদের বাইরের স্যার আর রেজাউল স্যার বসে আছে এই পুরীর জন্য। এই সেই হালুয়া এবং পুরি, গণকপাড়ার মোড়ে বিখ্যাত। স্যার কেমন টেস্ট? কেমন সেই টেস্ট? আমাদের পেশ ইমাম সাহেব, হুজুর সাহেব খাচ্ছেন। আর লালমনি একটা ক্রাশ বাইজিদ স্যার, দেখে মুখে দেন তো স্যার।
সেই খাইতে হলে আসতে হবে।
লাম ভাইয়ের ঝালমুড়ি ও লেবুর পিনিক, রাজশাহী মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চ আসবার মুড়ি খাবো না তা তো হয় না। কত করে মামা?
পনেরো টাকা।
পনেরো টাকা করে।
হ্যাঁ, এ ছড়া পাঁচ হবে না, এখানে আছে।
কি কি দিয়ে বানান?
এটাই সব সামনে আছে।
কি কি একটু বলেন তো।
চানাচুর, নিমকি, ছোলা বুট, শসা, গাজর, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, আর হ্যাঁ, আর মশলা।
এটা কি সরষের তেল? ছোলা বুট, চানাচুর, ঝালমুড়ি, সরিষার তেল, বেশ মজার। দাম পনেরো টাকা।